নিজ কেন্দ্রের অনেক পাড়ার লোকজনই গরিব, সেই জায়গায় সামাজিক অনুষ্ঠানে রান্নার বাসনপত্রের সমস্যা হয়। সেই কথা মাথায় রেখে এগিয়ে এলেন কিল্লা বাগমা এডিসির এমডিসি। বুধবার নিজ কেন্দ্রে 2 শতাধিক সুবিধাভোগীর হাতে তুলে দেওয়া হয় ক্যাটারিং সামগ্রী। এডিসির কিল্লা বাগমা কেন্দ্রের নোয়াবাড়ি এলাকায় হয় ক্যাটারিং সামগ্রী বিলির অনুষ্ঠান। উপস্থিত ছিলেন এলাকার এমডিসি তথা এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য পূর্ণচন্দ্র জমাতিয়া সহ অন্যান্যরা। এমডিসি তহবিলের অর্থে দেওয়া হয়েছে এসব সামগ্রী কেন্দ্রের বিভিন্ন পাড়া ও চার্চে। এদিন প্রায় 2 শতাধিক পাড়া ও চার্চে দেওয়া হয় ক্যাটারিং সামগ্রী। এডিসির মুখ্য কার্যনির্বাহী সদস্য জানান, এসব সামগ্রী দেওয়া হয়েছে লোকজনদের সুবিধা হবে, যাতে তারা সামাজিকভাবে শক্তিশালী হয়।
ইতিমধ্যে আমরা রয়েছে কিল্লাস্থিত নোয়াবাড়ি এডিসি ভিলেজে। ইতিমধ্যে যেখানে একটি সমাবেশ রয়েছে এবং সেখানে বিভিন্ন সরঞ্জাম, যেখানে গৃহস্থালী সরঞ্জাম যেখানে রয়েছে সেটি বিভিন্ন বেনিফিশিয়ারিদের মাধ্যমে বিতরণ করা হবে। এবং সেই এই মুহূর্তে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এডিসি সিএম মিস্টার পূর্ণচন্দ্র জমাতিয়া। পূর্ণবাবু, আপনাকে অনেক অনেক স্বাগত NEWS TODAY TRIPURA। প্রথমত আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটা কি ছিল?
সর্বপ্রথমে নমস্কার। আপনাদের মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মূলত আমরা কিল্লা বাগমা এডিসি কনস্টিটুয়েন্সি এলাকায় সমস্ত গ্রামকে ক্যাটারিং ইউটেন্সিল আইটেমগুলি আমরা ডিস্ট্রিবিউশন করা 201টা পাড়া গ্রুপ এবং চার্চগুলিকে দেওয়া। তো একটাই কারণ, সামাজিকভাবে শক্তিশালী হোক, কারণ বিভিন্ন সময় সামাজিক প্রোগ্রাম উৎসবের সময় প্রায় অনেক গ্রামগুলি মানে খাওয়া দাওয়া রান্না করার জন্য জিনিসপত্র নেই। সেই জন্য আমরা ভেবেছি যে ইউটেন্সিলগুলি, কিচেন সেটগুলি আমরা প্রদান করা খুবই জরুরি, কারণ প্রত্যেক গ্রামে প্রায় গরিব পরিবারগুলি রয়েছে, তাদের ইউনিটি মাধ্যমে কালেকশন করার মতো তাদের সামর্থ্য নেই। সেই জন্য আমরা ভাবছি যে এডিসি এমডিসি ফান্ড থেকে আমরা তাদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা, পূর্ব সামনে তো এডিসি ভোট এবং সামনে এডিসি ভোটকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি আপনাদের দলও বিভিন্ন রণকৌশল ঠিক করেছেন, প্রস্তুতি নিয়েছেন। এই মুহূর্তে আপনাদের একতা, ঐক্যবদ্ধতা সবটা কিভাবে দেখছেন? পাহাড় ভোটে আপনাদের স্থায়িত্বটা কেমন?
বেসিক্যালি আজকের প্রোগ্রামটা আমরা নির্বাচনের জন্য করছি না, আমরা চাই আমাদের এলাকায় বিশেষ করে কিল্লার সমস্ত গ্রামগুলি ক্যাটারিং ইউটেন্সিলগুলি পাও, সেটা আমরা আজকে এই প্রোগ্রাম। তো ভোট দিয়ে তো আলাদা ব্যাপার, কারণ আমরা পাহাড়ে এডিসিতে আসার পরে মহারাজ নেতৃত্বে আমরা এডিসি ক্ষমতায় আসার পরে আমরা প্রথম অগ্রাধিকার দিয়েছি যাতে সামাজিকভাবে ঐক্যবদ্ধতা মজবুত হয়, তাদের অর্থনৈতিকভাবে কিভাবে উন্নত করা যায় সেটা আমরা প্রচেষ্টা করেছি। সেই জন্য আজকে এই।